আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 15ই নভেম্বর 2024, রোজ হলো শুক্রবার। জানিয়ে দিচ্ছি শুকনো মরিচের বাজারের আপডেট। এই যে ভাই হচ্ছে বাজারে মনে হয় সম্ভবত তোলা তুলেন বাজারে। ভাই, কি অবস্থা, কত করে কেজি পাইকারি শুকনো মরিচ?
260, খুচরা নিলে 260।
তাহলে এটা কেমন কথা হলো? আপনারা কিনছেন কত করে?
না।
এটা?
না। আমরা আনছি 250।
কিন্তু ইয়া আপনার হচ্ছে তো এই পঞ্চগড়, তারপরে এই সমস্ত বাজার তো ওখানে তো এটা কোথাকার মরিচ এটা?
বালুজুরি, আমরা বাড়ি বড়র চর, বড়র চরে মরিচ।
তাই, কোথাকার?
বড়র চর।
বড়ের চর। ও, খুব ভালো মরিচ মনে হয় না?
এটা বালুজুরি মরিচ।
250 টাকা কেজি।
হ্যাঁ, এটা 10,000 টাকা কিনে আনছি আমরা।
ও, তাই না? ঠিক আছে, 250 টাকা কেজি এটা। এ ভাই, কত করে এগুলা?
300 টাকা।
এত কে?
এটি বালুজুরি মরিচ।
বালুজিরি?
হ্যাঁ।
হ্যাঁ। বলছে কত? বলছে কত? বলছে কত?
আপনি কত দিতেন?
তা 250, হ্যাঁ? 250 টাকা কেজি। এ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই।
কত করে ভাই এগুলো? কি মরিচ এটা?
এটা ভাই ই মরিচ, ফায়ার মরিচ।
কোথা থেকে আনছেন ফায়ার মরিচ? আগুন? হ্যাঁ?
অরণগঞ্জ।
অরণগঞ্জ।
হ্যাঁ।
পাইকারি কিনছেন কত করে আপনি সেটা করেন, আমি তো আর কিনবো না।
পাইকারি 240 করে আনছি।
240 করে আনছেন না? কিন্তু আপনি তো পঞ্চগড় থেকে নিয়ে আসলে পরে কম দামে কিনতে পারবেন।
হেন কত করলে লাভ আছে ভাই, ভিডিও করতে সমস্যা নাই।
ঠিক আছে।
পঞ্চগড় থেকে?
হ্যাঁ।
পঞ্চগড় ভাই কই?
মরিচের ই।
হ্যাঁ, মরিচের ঘাটি।
পঞ্চগড়।
সম্মানিত ভাইরা, এটা একটু লো কোয়ালিটির মরিচ, তাই না কাকা? হ্যাঁ। এগুলা কত করে কাকা? কত করে এগুলা? কেজি কত পাইকারি দাম?
এটা 160 টাকা।
160 টাকা। কোথায় 230, 40 আর কোথায় 160। এটা কত কাকা? এটা কি মরিচ?
হ্যাঁ?
এটা কি মরিচ?
এটা দেশি মরিচ।
দেশি মরিচ?
হ্যাঁ।
এটা কত?
এটা 250।
250, হ্যাঁ। তো সম্মানিত ভাইরা, ভিডিও অনেক বড় হয়ে গেল, আসলে এত বড় ভিডিও আপনারা দেখেন না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি কমেন্ট করবেন, আর কার কোনখানে কত বাজার যাচ্ছে সেটা জানাবেন। এটা হচ্ছে আসলে প্রত্যন্ত অঞ্চলের একটি বড় বাজার আর কি। প্রত্যন্ত অঞ্চলের মধ্যে এই একটা থানাব্যাপী একটা বড় বাজার। এখানে তুলনামূলক মরিচের দাম বেশি, আমরা যেভাবে বাজার আপডেট দিয়ে থাকি সেভাবে সেই তুলনায় একটু দাম বেশি। তারপরে সব বাজারে আপনাদের জানার অধিকার আছে, দরকার আছে বলে মনে করি। সবাই যেহেতু ব্যবসা করেন, আমরা দূর দূরান্তে বিভিন্ন জায়গায় যাই ব্যবসার খাতিরে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।